টুইল ফেব্রিক্স দিয়ে তৈরি করা, আর ভিতরে আছে আপনার সুপার সফট ফাইবার।
এটার ভেতরটা দেখেন চায়না ফাইবার ইউজ করা হয়েছে। ওকে,
সাইজটা হলো প্রায় চুরাশি বাই নব্বই ইঞ্চি, মানে সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা, ধোয়া যাবে কিনা? অনেকে ধুইতে চায়।
ভাই হান্ড্রেড পার্সেন্ট ধোয়া যাবে। ফাইবারে হলো পানি জমে থাকে না। এইগুলোর ওজন হবে প্রায় তিন কেজি প্লাস। একটা কমফোর্ট কাভার, একটা বেডশিট, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, এই টোটাল পিস সহ টোটাল সিক্স পিস কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একটা কমফোর্টার, আচ্ছা, নিতে পারবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা অরিজিনাল চমৎকার কিছু কমফোর্টারের কালেকশন দেখাবো। যারা নিতে চান বিদেশি কমফোর্টারগুলো, আজকে অরিজিনাল চায়না পেডিং এর কমফোর্টার আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা আজকে রয়েছি কমফোর্ট হ্যাভেনে, চলে আসলাম তাদের সরাসরি অফিসে। এখানে চমৎকার কিছু কমফোর্টারের কালেকশন দেখাবো। আমাদের সাথে আজকে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের তো মানে এখনো শীত তো আসেনি, এখনই কমফোর্টার নিয়ে আসছেন, মানে ব্যাপার?
ভাই শীত আসে নাই, কিন্তু আমাদের আরও এক মাস আগে থেকে মানে আমাদের যারা রিপিট কাস্টমার আছে এরা কিন্তু অনেকদিন আগে থেকে কিন্তু আমাদেরকে বলছে যে ভাই আমাদের কমফোর্ট লাগবে। আর এখন নিয়ে আসার কারণ হলো আমাদের যারা কাস্টমার আছে তারা কিন্তু কিছুদিন পরে কমফোর্ট নিলে কিন্তু অনেক দাম দিয়ে কেনা লাগবে এবং প্রোডাক্টের
আচ্ছা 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 টুইল কাপড়, সেই টুইল কাপড়।
ভাই এটার নাম্বার ধুইলে তো সব এক জায়গায় চলে যাবে।
চল আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপর একটা আমরা চলে যাব, দেখাচ্ছি এই কমফোর্টার খুবই চমৎকার। তো যার যেটা আসলে ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, পার্পেল কালারের ভেতরে। তো এই কমফোর্টার এখন তাহলে অফার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
পঁচিশশো টাকা। জি
আচ্ছা, এগুলো ওজন কেমন হবে ভাই? অনেকে ওজন জানতে চায়।
ভাই, এইগুলোর ওজন হবে আপনার তিন কেজি প্লাস।
তিন কেজি প্লাস।
জি জি, তিন কেজি প্লাস ওজন হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তিন কেজি প্লাস। তো আপনারা যারা এই কমফোর্টারগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
জি
ওকে, আচ্ছা, আরও কিছু কালার আছে, আমরা একটু কালারগুলো দেখাবো, যার যে কালারটা পছন্দ হয়।
দেখেন,
আচ্ছা, ওকে। তো ভাই অনেক বিদেশি ভাই আছে যারা এই কমফোর্টারগুলো বিদেশি ইউজ করে, তারা বাংলাদেশে নিতে চায় তাদের আত্মীয় স্বজনের জন্য, ডেলিভারি কি তাদেরকে দেওয়া যাবে কিনা?
জি জি ভাই, ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ফ্রি পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নেবেন।
আচ্ছা
অবশ্যই আপনি থানা শহর থেকে যদি আপনার মিনিমাম পাঁচ কিলোমিটারের বেশি দূরত্ব হয়, সেই ক্ষেত্রে আপনারা যারা নেবেন তারা একটু আপনাদেরকে মানে কনসিডার করতে হবে, আপনারা একটু আগিয়ে আসতে হবে।
আচ্ছা, আগে আসতে হবে, ডেলিভারি ম্যানের সাথে
কারণ নর্মালি যেগুলো ডেলিভারি মানে কুরিয়ার আছে তারা কিন্তু থানা থেকে পাঁচ কিলোমিটারের বেশি ওদের রেঞ্জ ওরা যায় না।
যায় না। আচ্ছা।
অফিসে চলে আসবেন কমফোর্ট হ্যাভেনে, মানে বসিলা ব্রিজের ঠিক আগে অথবা বসিলা ব্রিজের সামনে আপনার হচ্ছে র্যাব অফিসের ঠিক অপোজিটে এসে ফোন দিবেন, অথবা যেটা দেখেছেন আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। তো দর্শক, যারা এই কমফোর্টারগুলো আপনারা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কমফোর্ট হ্যাভেন থেকে চমৎকার এই কমফোর্টারগুলো আপনারা নিতে পারেন।